পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে কখনো দারিদ্রতা আসবে না। পরম পিতার কৃপা সবসময় লাভ করবেন। আপনার সংসারে সবসময় সুখ শান্তি বিরাজ করবে। পরম পিতার বলা, যে মানুষ প্রতিদিন এই চারটি অভ্যাস মেনে চলেন তার জীবনে কখনো কাঁদতে হবে না। পরম পিতার আশীর্বাদ সে সর্বদা লাভ করবে এবং পরম পিতার আশীর্বাদ লাভ করে সে তার জীবনকে ধন্য করতে পারবে। তার জীবন, তার সংসার সর্বত্র সে যেখানেই যাবে সেখানে সে যে কাজে হাত দেবে সেই কাজে জয় করবে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। পরম দয়ালের এই অমৃত কথাগুলি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, শাস্ত্রে আছে মানুষ তার অভ্যাস গুণেই সবকিছু লাভ করে। যার যেমন অভ্যাস সে তেমনভাবে ভগবানকে পেয়ে থাকে। যে মানুষের অভ্যাস যেমনতর হয় তার এই ইহ জগতে প্রাপ্তিও তেমনতরই হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মানুষ অভ্যাসের ফলেই কিন্তু কর্ম করে থাকে এবং যার শিক্ষা যেমন তার অভ্যাস তেমন আর তার কর্ম তেমন, আর কর্মগুণে মানুষের ঠিক তেমনটাই প্রাপ্তি হয়। তাই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, অভ্যাস ব্যবহার ভালো যত, শিক্ষাও তার জানিস তত। অর্থাৎ যে মানুষের অভ্যাস ব্যবহার ভালো হয় তার শিক্ষাও ভালো হয়, অর্থাৎ যার শিক্ষা ভালো হয় তার অভ্যাস ব্যবহার ভালো হয়। এই অভ্যাস দু রকমের রয়েছে, সু অভ্যাস আর কু অভ্যাস। যে যেমন অভ্যাস গ্রহণ করে সে তেমন ফল লাভ করে। কেউ সু অভ্যাস গ্রহণ করে তো কেউ কু অভ্যাস গ্রহণ করে। আমাদের অভ্যাস যেমন হবে, কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার, চরিত্র ঠিক তেমনটাই হবে। আর অভ্যাস ভালো করতে লাগে ভালো শিক্ষা। তাই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, সবই জানি শিক্ষারই দান, শিক্ষাতেই সব গজিয়ে ওঠে, শিক্ষাতে তাই আনবে যাতে উন্নততর ঝোঁকটি ফোটে। উন্নতি প্রাণ জ্ঞান গবেষণ, কর্মনিষ্ঠ তৎপরতা, শিল্প মুখর শিক্ষা আনে দক্ষ নিপুণ ক্ষিপ্রতা। তিনি আরো বাণী দিলেন, শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটল না, স্মৃতির বলদ হলি শুধু, এক মুঠো ভাত জুটল না। অর্থাৎ এই জগৎ সংসারে আমরা যা শিক্ষা লাভ করি, আমাদের আচার ব্যবহার অভ্যাস যেমনতর হয় ঠিক তেমনতর ভাবেই আমরা কিন্তু প্রাপ্তি লাভ করছি। শ্রী ঠাকুর তাই বললেন, শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটল না। অর্থাৎ আমরা যে এই ইহজগতে শিক্ষা গ্রহণ করছি, এই যে আমরা স্কুল পাঠশালার শিক্ষা গ্রহণ করছি, কিন্তু সেটা আমাদের অভ্যাস ব্যবহারে বা আমাদের বোধে ফুটছে না। যে শিক্ষার প্রকৃত দরকার আমাদের, যে শিক্ষার ফলে আমরা এই জগৎ সংসারে সঠিকভাবে সঠিক আচার ব্যবহার চাল চলন চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারবো, সেই প্রকৃত শিক্ষা গ্রহণের কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। আমরা যদি শিক্ষা গ্রহণ করে আমাদের বোধে ফুটিয়ে তুলতে না পারি, আমাদের আচার ব্যবহার যদি ভালো করতে না পারি, তাহলে কিন্তু আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পারলাম না। আর তখনই আমাদের এক মুঠো ভাতও জোটানো কষ্টকর হয়ে দাঁড়ায়। অর্থাৎ আমাদের সংসারে অলক্ষ্মীর বাস হয়, মা লক্ষ্মী রুষ্ট হন। এই জীবন সংসারে সঠিকভাবে পরমপিতার কৃপা পেতে গেলে, এই সংসারকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে গেলে, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গেলে কিন্তু সঠিক শিক্ষার প্রয়োজন। অর্থাৎ আমাদের আচার ব্যবহার চাল চলন কিন্তু সঠিক করতে হবে, আমাদের সু অভ্যাস গ্রহণ করতে হবে, সু অভ্যাস মেনে চলতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃত উন্নতি করতে পারবো। না হলে দারিদ্রতা আমাদের কুড়ে কুড়ে খাবে। তাই তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর সহজ বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বিভিন্ন রকমভাবে শিক্ষা দিয়েছেন। যাকে যেমনভাবে শিক্ষা দেওয়ার প্রয়োজন ঠিক তেমনভাবেই তিনি তাকে সেই শিক্ষাই দিয়েছেন। সহজভাবে কিভাবে শিক্ষা গ্রহণ করা যায় পরম দয়ালের চরণ আশ্রয় না করলে আমরা সেটা বুঝতে পারবো না। তাই তো পরম দয়ালের চরণ আশ্রয় করে আমাদেরকে সঠিক শিক্ষা গ্রহণ করে, মা লক্ষ্মীর আশীর্বাদ গ্রহণ করে সকল দারিদ্রতাকে দূরে ফেলে সহজে সুখে শান্তিতে এই সংসারে বেঁচে থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যে মানুষ নিত্য সকালবেলা ঘুম থেকে উঠে পরমপিতার আরাধনা করেন, পরমপিতার নাম জপ করেন, ইষ্টভীতি পালন করেন, সঠিক সময় প্রার্থনা করেন, সে মানুষের সংসার সর্বসময় সুখের হয় এবং পরমপিতার আশীর্বাদ সবসময় লাভ করে তার জীবন ধন্য হয়। সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন এবং ঘরে কখনো দারিদ্রতা ঢুকতে পারে না।
প্রচুর বাড়িতে আছেন মায়েরা স্নান সেরে সংসারের কাজ শুরু করেন। আগেকার মায়েরা প্রত্যেকেই সকালবেলা স্নান সারতেন, স্নান না করে রান্নাঘরে কেউ প্রবেশ করতেন না। শাস্ত্রে আছে, স্নান না করে বাসি কাপড়ে যদি মায়েরা রান্নাঘরে প্রবেশ করেন তাহলে মা অন্নপূর্ণা রুষ্ট হন এবং সেই সংসার ছেড়ে চিরতরে চলে যান এবং তার ফলে সংসারে দারিদ্রতা নেমে আসে। তাই তো যে মানুষ সর্বসময় পরমপিতার নাম ধ্যান করেন, সকাল সন্ধ্যায় উঠতে বসতে পরমপিতার নাম করেন, দান ধ্যান করেন, নিত্য পশু পাখির সেবা দেন, কোনো ভিখারিকে তার গৃহ থেকে ফেরান না, কোনো মানুষকে অকথা কুকথা বলেন না, অযথা উত্তেজিত হন না, গুরুজনদের প্রণাম করেন, শ্রদ্ধা ভক্তি করেন, সেই মানুষ সর্বদা পরম দয়ালের আশীর্বাদ লাভ করেন। ভগবান তাকে সর্বদা রক্ষা করেন। তার সংসারে সবসময় মা লক্ষ্মীর বাস হয়। যে মানুষের জীবের প্রতি অপার ভালোবাসা থাকে, কোনো জীবকে যে আঘাত করে না, অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জীবকেও ভগবানের সন্তান হিসেবে ভালোবাসে, ভগবান সবসময় তার রক্ষা করেন। পরম দয়াল সবসময় প্রত্যেকটি জীবকে ভালোবাসার কথা বলতেন। একটা পিঁপড়ের মৃত্যুও তার কাছে অতি যন্ত্রণাদায়ক হতো। কোনো পিঁপড়ের মৃত্যুও তিনি সহ্য করতে পারতেন না। তাই প্রত্যেকটি ছোট থেকে ছোটতর জীবকেও ভালোবাসুন। রাস্তায় চলার পথে মানুষের পায়ের তলায় পড়ে প্রচুর জীব, ছোট ছোট জীব প্রাণ হারায়। যে মানুষ রাস্তা চলার সময় ওই জীবকে বাঁচিয়ে চলার চেষ্টা করে, তার কিন্তু সব সময় পরমপিতা আশীর্বাদ প্রদান করেন এবং পরমপিতার আশীর্বাদ পেয়ে তার জীবন ধন্য হয়, তার সংসার সুখের হয়, সংসারে কখনো দারিদ্রতা নেমে আসে না। ভগবান সর্বসময় তাকে রক্ষা করেন। সকল বিপদ আপদ, মৃত্যু, ফাঁড়া, দুর্ঘটনা সবকিছু থেকে পরমপিতা সেই মানুষকে রক্ষা করতে থাকেন এবং সেই মানুষের মতো সুখী ব্যক্তি আর ইহ জগতে কেউ হয় না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকেই চারটি অভ্যাস মেনে চলুন, দেখবেন আপনার জীবনে দুঃখ কখনো স্পর্শ করতে পারবে না, সংসারে কখনো দারিদ্রতা নামবে না। দারিদ্রতা মানেই যে শুধুমাত্র অর্থকষ্ট তা কিন্তু নয়, সংসারের মনোকষ্ট, সংসারের জ্বালা এবং অশান্তি, এগুলো সব কিছু কিন্তু দারিদ্রতার লক্ষণ। দেখবেন সংসারে রোগ ব্যাধি বেড়ে যায়, এগুলো কিন্তু দারিদ্রতার লক্ষণ। তো এই সব কিছু থেকে মুক্তি পেতে গেলে, সংসারের দারিদ্রতাকে দূর করতে হলে এই চারটি অভ্যাস আজই পালন করে চলবেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকাল সন্ধ্যায় নাম জপ ইষ্টভীতির কথা তাই বারবার করে বললেন।
জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেককে খুব ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।